রিয়ানা আবজাল বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট এবং সোর্ড অফ অনার অর্জনকারী একজন উজ্জ্বল, সাহসী ও দৃঢ় মনের নারী ছিলেন। জীবনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে তিনি কখনো পিছুপা হননি। বড় বড় কঠিন প্রশিক্ষণ ও পরীক্ষা সফলভাবে পেরিয়ে তিনি দেশের গর্বের অংশ হয়ে উঠেছেন। কিন্তু ভাগ্যের পরিহাস কখনো কখনো সবচেয়ে সাহসী হৃদয়কেও ঠকায়। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে বাগেরহাটের মোংলা অঞ্চলে সুন্দরবন ভ্রমণের সময় ঘটে বিপর্যয়। একটি পর্যটকবাহী ট্রলার দুর্ঘটনার কবলে পড়ে। পশুর নদীর জলে উল্টে পড়ে যায়। চোদ্দ জন যাত্রীর মধ্যে তেরো জনকে রক্ষা করা গেলেও রিয়ানা নিখোঁজ থাকলেন। তিন দিন ধরে নদীর তলদেশে নিথর অবস্থায় ছিলেন তিনি। রিয়ানা শুধু একজন প্রখ্যাত পাইলট ছিলেন না, তিনি ছিলেন একজন মায়ের প্রিয়তমা সন্তান। ছোট ছোট ব্যথাতেও মা তার অস্বস্তি অনুভব করতেন। যত্ন আর উদ্বেগে তিনি তাকে ঘিরে থাকতেন। রিয়ানার মৃত্যুর মর্মান্তিকতা শুধু পরিবারের জন্য নয়, পুরো জাতির জন্য একটি শোকের অধ্যায়। রিয়ানাকে নিয়ে তার বান্ধবী তাসনিম মিমস লিখেছে, আমার বন্ধু রিয়ানা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লিখতে গিয়ে হাত কাঁপছে আমার। রিয়ানা একই সাথে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, একজন জিডি পাইলট ছিল। আইইউবিএট এর সিএসসি গ্র্যাজুয়েট এবং গোল্ড মেডেলিস্টও বটে। এছাড়া যেটা মানুষ জানে না সেটা হলো সে একজন ভালো কন্টেন্ট রাইটার ছিল। ওর সাথে মেলা কাজ হয়েছে আমার। আমাদের গোল একই ছিল। আমরা সব ভয় কাটিয়ে পিপিএল এর জন্য অ্যাপ্লাই করলাম। অনুপ্রেরণা দিয়েছে আমাকে রিয়ানা। ওর জন্যই অ্যাপ্লাই করি, আর সুযোগটা আমি পেয়েও গেছিলাম। ও আমাকে সব সময় বলতো, পিপিএল দিয়ে বাহিরে চলে যাও। ও যে কি পরিমাণ মেধাবী ছিল সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওর বাবা মা কখনো আমার মেয়ে ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট বলে চিৎকারও করতো না। মূলত যে মেধাবী তার বাবা মায়ের এত মার্কেটিং করা লাগে না, সবাই জানে সে কি। ঘেউ ঘেউ তারাই করে যাদের কিছুই নেই। ওর বাবা মাকে দেখে এটাই শিখেছিলাম, একজন ইঞ্জিনিয়ার, একজন পাইলট অবশ্যই দেশের রত্ন। বিউটি উইথ ব্রেন কাকে বলে। আন্টির অনেক আদরের মেয়ে রিয়ানা একটু ব্যথা পেলে আন্টি কি যে চিন্তা করতো, ও আল্লাহ আমার মেয়ের কি হয়েছে, আমি আর সহ্য করতে পারবো না। যখন আমরা ইঞ্জিনিয়ারিং পড়তাম বা একসাথে কাজ করতাম তখন অনেক দেখা হতো। সার্কিট অ্যানালাইসিস পরীক্ষার আগে কত কি চিন্তা করতো মেয়েটা। ওর প্রশ্ন শুনে আমি হাসতাম। ও দেশের বাহিরে চলে যাওয়ার পর আমার সঙ্গে আর যোগাযোগ হয়নি। ও যে কি পরিমাণ সততার সাথে চলাফেরা করতো সেটা যারা মিশেছে তারাই জানে। কত স্মৃতি আছে আমাদের। তিন বছর আগে ক্যান্টনমেন্টে দেখা, হাত ধরে হাঁটছি দুজন। আমি সাঁতার পারি না, ভয় পাই, সেটাও জানে। ও সেদিন আমাকে বলছিল, চলো সাঁতার শেখাই তোমাকে, ভয় নাই, আমি ট্রেনিংয়ের সময় শিখেছি। আজ আজ আমার এই বান্ধবী নৌকাডুবিতে মারা গেছে, আমি বিশ্বাস করতে পারবো না। আহারে আহারে, আমি যদি আর একটা বার তোমাকে বুকে জড়িয়ে ধরতে পারতাম, একটা বার। আসলে আমাদের লাইফটা না আনফেয়ার। এত ট্যালেন্টেড ছিল বলেই হয়তো চলে গেল। গবেট হলে হয়তো তোমাকে নিয়ে ওপারে এত তাড়াহুড়ো করা হতো না।
রিয়ানা আবজালের চলে যাওয়াটা আমাদের সকলকে প্রশ্ন করে, মানুষের জীবন এতটা নির্মম কিভাবে হতে পারে? তিনি যে বাধাগুলো পেরিয়ে এসেছেন তা ছিল পাহাড়ের মতো উঁচু, কিন্তু শেষে একটা ঢেউয়ের সামনে হার মেনেছেন। তবুও তার স্মৃতি আমাদের শেখায়, স্বপ্ন দেখো, লড়াই করো আর উড়ো। মায়ের চোখের জল, পরিবারের শূন্যতা, দেশের শোকে, সব মিলিয়ে এই কাহিনী একটি মর্মান্তিক স্মৃতিপত্র। রিয়ানা, তোমার আত্মা শান্তি পাক, তোমার ডানা আজও আকাশে উঠছে, আমাদের সকলকে অনুপ্রাণিত করে। পরিবারের প্রতি গভীর সমবেদনা। আশা করি এই দুঃখের মাঝে তারা একে অপরের সান্ত্বনা হয়ে উঠবে।